মেয়েদের এটা কি পিঠা, কি পিঠা কয়?
চিতই।
চিতই।
এটা কি পিঠে বানাবে? চিতই, দুধ চিতই না শুধু চিতই?
দুধ চিতই।
দেখি তোমার পিঠার আজকে রিভিউ নেওয়া হবে, কীরকম পিঠা হয় আমরা দেখবো। তো কীরকম পিঠা বানাইতে পারিস দেখছেন?
তোর নোবেল দেবো,
বিটল কি ধরনের কাজ পারে আমাদের দেখছেন, মানে ও সব ধরনের কাজের সাথে ও পরিচিত, সব কাজের সাথে বিটল আছে।
নোবেল দেওয়া লাগবে।
আমি তো রাজা প্রজা মানুষ, রাজা বাদশার লোক, রান্না বান্না পারি না, কোনো কিছু কাম কাজ পারি না। বিটল ভালোই কাজ বাজ পারে, যে সুন্দর করে ঢেকে দিল দেখতে পাচ্ছেন। আবার তাও সেটা মাটির চুলাতে, তো অন্যরকম স্বাদ হবে আশা করি।
আমরা আমরা চাকরি বাকরি, আমি যে আমরা তুমি চাকরি বাকরি করো, আমরা যখন চাকরি বাকরি করবো তো বিড়াল নিয়ে যাবো, তো চাকরি বাকরি করবো আর রান্না করে খাওয়াবো।
এই
আই শালা মেহেদি খাওয়া না, খাওয়া না,
দেখছো ওর আশাটা কি? হুম,
হ্যাঁ।
হ্যাঁ তুমি কি কি রাঁধতে পারো?
হুম।
হাবু ভাইয়ের মতো খাবার যে রান্না করে যায় ওইদিকে মনে হচ্ছে খাওয়া যায় শেষ,
সব রাঁধতে পারো না?
হ্যাঁ।
মুরগি রান থাকবো না একটাও।
না, ও খাইতে পারে না, খাইলে তোর শরীর থাকতো, মোটা থাকতো।
রান্না বান্না করবো, রান্না বান্না করবো, ওইদিকে দেখেছে মুরগির রান্না করে না, এই মুরগি তো রান্না ছিল না।
হুম, মুরগি তো রান থাকে না।
রান্না বান্না শিখাই দেন কি ফ্যাসিলিটিস এর মধ্যে দিয়ে আছে।
কত সুখ তাই না মেহেদি রান্না করা, খালি খাওয়াবো।
হ্যাঁ, খালি খালি ভয় হয়েছে।
হুম,
হুম।
তারপর কি অবস্থা? এই পর্যন্ত কয়টা পিঠা বানাইছিস? কতগুলো হবো?
দশ বারোটা।
কতগুলো বানাবি?
হয়নি।
তারপর সবগুলো তুই বানাবি নাকি অন্য কেউ আছে, অন্য কারো দিবি?
অন্য কেউ বানাবো।
কারে দিবি?
আম্মা।
আম্মা তো মনে হয় গোসল করতে গেছে, তুই গোসল করবি না? হ্যাঁ, পিঠার কি অবস্থা আমরা দেখি, একটু রিভিউটা দেখি। এটা কি দেখে বুঝলি?
মুখে পুলি কাটে নাই।
এই যে আমাদের মাটির চুলায় আমাদের বাড়িতে পিঠা বানানো হচ্ছে।
দুইটা দুইটা টাকা গিফট করো।
দুই টাকা হবো, কয় টাকা গিফট দিব ক? তুই পিঠা বানাইতেছস
দুই টাকা,
পাঁচ হাজার।
মাত্র এত টাকা আমার কাছে আছে?
মাত্রই তো, মাত্র পাঁচ হাজার।
দুই টাকা, দুই টাকা।
তাহলে এই কাজ করে তোর ঢাকায় এই টোকিও স্কোয়ারের সামনে তোর বসাই দিই, পিঠা টিঠা বানায় বেচবি, ভালো বিজনেস হইব।
হ্যাঁ।
তোর পিঠা বানানোর স্টাইল ভালো আছে, ভালো পিঠা বানাইতে পারিস, বেচা বেচা বিক্রি হইব,
আমি পিঠা না খাই, পিঠা না খাই দুই টাকা দিয়ে আমু।
বেচা বিক্রি ভালো হইব। কি ডিসিশন নিবি নাকি? তাহলে আমি ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে আলোচনা করি যে এটা আমার সিট লাগবো।
তুমি বেচো খা।
আমি তো বানাবারি পারি না, বেচবো কেমনে? আমার কাছে মানুষ কিনবো না।
কিনবো।
হ্যাঁ, কি পরিমাণ দুধ রাখছস আজকে? মানে যে দুধ চিতই যে করবি, দুধ তো ভিজাইতে হইব, দুধ আর চিনি বা গুড় কি রাখছস?
আড়াই কেজি দুধ আর চিনি দুই কেজি।
দুই কেজি গুড় নাকি চিনি?
হুম। চিনি।
হুম, দেখা যাক আপনি কীরকম পিঠা বানান, আমরা দেখব। আর যারা দর্শক যারা আছে বা বন্ধুরা ভাই ব্রাদার যারা দেখতেছেন সবাই মানে বিটলের পিঠা খাওয়ার জন্য দাওয়াত রইলো, আইসা বিটলটা ধরবেন যে পিঠা পিঠা কই, পিঠা খাওয়ান। আমি এর মধ্যে দায়বদ্ধ না, বিটলটা ধরবেন সবাই, এই হয়তো পিঠা খাওয়াবে। আর যে না খাওয়া ঠিকঠাক মতো গাড়াই দিবেন যে পিঠা টিঠা যদি না দেয়। আর দেখা হইলে ধরবেন যে এই ভিডিওতে কথা কয় না কেন, হ্যাঁ বুবা মাদি থাকে মোটামুটি, এটা হলো মিনি বুবা, মানে অর্ধেক বুবা, ঠিক মতো কথা কইতে পারে না।
আর কত কম হয় না।
হ্যাঁ এই যে এই যে কথা কই দিয়েছে ভিডিওতে, মানুষ তো জানি গেছে তুই বুবা না, কিন্তু কথা কস না কেন ভিডিওতে, শাস্তি দেওয়া হবে। উল্টাই দিতে হইব নাকি শেষ হয়ে গেছে?
হুম হুম উল্টাই দেন না কোনো।
হয়ে গেছে।
হুম
এভাবে হচ্ছে লাউয়ের পাতা দিয়ে এটা হলো ই করে দেওয়া হচ্ছে, যে একটু পোড়া পোড়া যদি হয় বা ই হয়, লাউয়ের পাতা দেওয়া হলো পরিষ্কার করে দেওয়া হয়। আর এটা হলো গোলা রাখা হয়েছে, এটা মূলত হলো চালের গোড়া, চালের গোড়া আর সাথে কি আছে, লবণ টবণ আছে আর কি।
হুম
এইভাবে চিতই পিঠা বানানো হচ্ছে। একটু পরে এটা ঢেকে দেওয়া হবে। বিটল তো অনেক শক্তিশালী মানুষ, সেই জন্য ওই যে দেখেন অলরেডি আমাদের যে এটাতে খোলা বলে আর কি, যেটাতে পিঠা বানানো হচ্ছে, ওটা ভেঙে ভেঙে ফেলছে।
ভাঙা থেকে নিচে পড়ে না
না
আর এখানে হলো যে
দেখছে মুস্কি দিয়া।
দেখো
ওটা পানিতে চুবাই রাখা হয়েছে, পানিতে চুবাই রাখছিস কি লেগে ওটা, এটা কো জানোস? ওটা ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু মাত্রা অতিরিক্ত গরম হয়ে যায়, ওটা ঠান্ডা হওয়ার জন্য পানিতে চুবাই রাখছে, ওটা দিয়ে ঢাকনা হিসেবে দিবে। তো ওটা রেখে দিবি কখন?
দেখো।
ফুটি ওটা শেষ হলে দান লাগে নাকি ফুটি ওঠার আগেই?
হুম হুম কয়েকটা পরে ওটা পরে।
এটা দিয়ে মূলত ঢেকে দিল, এটা এখন ভিতরে বাষ্পীভূত হয়ে সুন্দর ফুটি কাটবে। দারুণ একটা পরিবেশ। এই হচ্ছে গ্রামীণ বা চিতই পিঠা বানানোর যে প্রসেস, এটা আমরা আজকে দেখতে পাচ্ছেন হলো বিটলের কাছ থেকে।
হুম
আর তোদের ফিলিংস কি যে পিঠা বানায় খাওয়াইতেছিস আমাদের, ফিলিংস কি? আর দর্শকদেরকে খাওয়াবি?
হ্যাঁ না না খেলাম না
দর্শকরা যদি কেউ খাইতে চায় পিঠা, কেন কেউ যদি আয়া পরে তোর কাছে চাইতে পারে যে তাহলে বিটল তো ভালো পিঠা বানায়, তাহলে আমাদের পিঠা খাওয়াবো কিনা? কারণ এই ভিডিওতে অনেক লোকজন দেখবে যারা তোরা চিনবে।
খেলাম না
হ্যাঁ, আলামিনটা দেখবো, মিল্টন, বড় ভাই, ছোট ভাই, ভাবিরা দেখবো, তো এরা পিঠা খাইতে চাইবো তোর কাছে, তখন কি করবি?
খেলাম না
কেন? আমাদের বিদেশি কিছু ভাই আছে, যেমন বিশেষ করে যে ওই বাড়ি খোকন নিয়মিত ভিডিও দেখে, তাহলে
খেলাম না।
খাওয়াবি না? না, তুই খারাপ লোক। খাওয়ার যারা পিঠা খাইতে চায়, পিঠা খাইতে চাইলে খাওয়াই দিবি আমাদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
তুমি বানাই খেলে।
ঠিক আছে, আমরা আপাতত পিঠা বানানোর প্রসেস এই পর্যন্ত রাখলাম। খাওয়ার সময় আবার কিছু শেয়ার করবো নাই যে কীরকম হলো পিঠাটা। আপাতত পিঠা বানানোর ভিডিও এই পর্যন্তই। বিটল পিঠা বানাইতে থাকুক, আমরা গোসল করে আসি।